নির্যাতিতার বাবা তিনি বলছেন যে তার মেয়ে এখানে সুরক্ষিত নন, তিনি মেয়েকে নিয়ে উড়িষ্যায় চলে যেতে চান, এমনটাই নির্যাতিতার বাবার বক্তব্য সামনে এসেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও তোপ দেখেছেন যে ওড়িশার মেয়েকে রক্ষা করতে ব্যর্থ বাংলা। তোপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। আজ তিনি নির্যাতিতার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন।
কঠোর থেকে তার শাস্তি পাক, আমার মেয়েকে ন্যায় মিলা দরকার। আর আমি চাইছি আমার ছেলে উড়িষ্যাতে একটু ভালো কলেজে পড়ার জন্য সহযোগিতা উড়িষ্যা সরকারকে নিবেদন করছি। এখানে আমি রাখবো না, এখানে সিকিউরিটি নেই, নিয়ে চলে যাবো।
দুটো
একদিকে নির্যাতিতার বাবা তিনি বলছেন তিনি মেয়েকে নিয়ে ওড়িশায় চলে যেতে চান, এখানে তার মেয়ের কোনো নিরাপত্তা নেই। এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারী আজ তিনি নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তিনিও তোপ দেখেছেন যে ওড়িশার মেয়েকে রক্ষা করতে ব্যর্থ বাংলা। শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনবো।
আমরা 80 লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করিয়েছি আইকিউ সিটিতে। আমরা আমার মেয়েকে এখানে রাখবো না, মেয়ের ভবিষ্যৎ কি হবে, মেয়ে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি ওনাকে আশ্বস্ত করেছি, মোহন মাঝিজি যখন আপনাদেরকে পাশে দাঁড়ানোর কথা বলেছেন, আমিও কথা দিচ্ছি মোহন মাঝিজি এবং ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমিও যোগাযোগ রাখবো এবং আপনারা ওখানে চলে যাওয়ার পরে জলেশ্বরে আপনাদের বাড়িতেও আমি যাব এবং আপনার মেয়ের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয়, মাঝপথে তার ভবিষ্যতে যাতে অন্ধকার নেমে না আসে, তার জন্য আমরাও সম্পর্ক রাখবো বা সহযোগিতা করব।
বিরোধী দলনেতার বক্তব্য আমরা শুনছিলাম। কথা বলবো জয়প্রকাশ মজুমদার, তৃণমূল কংগ্রেস নেতা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার বাবা তার বক্তব্য সামনে এসেছে। তিনি বলছেন যে এখানে তিনি তার মেয়েকে রাখতে চান না, এখানে কোনো নিরাপত্তা নেই। পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনিও বলছেন যে ওড়িশার মেয়েকে রক্ষা করতে ব্যর্থ বাংলা, তিনি তোপ দাগছেন। কিভাবে দেখছেন, কি বলবেন?
না, সম্পূর্ণ মিলে ঝুলে বক্তব্য রেখেছেন। উড়িষ্যার থেকে এসছেন বাবা মা, উড়িষ্যায় ডবল ইঞ্জিন সরকার। তিনি যখন প্রথম এখানে পাঠিয়েছিলেন তখন উড়িষ্যায় কেন পড়াননি? এখন আজকে বলছেন নিরাপত্তা নেই। আর আজকে সব থেকে বড় কথা, গতকালই জেনেছি আমরা, আপনারাও জেনেছেন, ত্রিপুরা আর একটা ডবল ইঞ্জিন সরকার, 14 মাসের শিশুকে রেপ করে মৃত্যুবরণ করতে হয়েছে সেই মেয়ের। আজকে ইউপির ঘটনা দেখেছেন, সেখানে কিভাবে রেপ করা হয়েছে। তাহলে এই ভদ্রলোককে বলতে হবে যে ভারতবর্ষের অন্য অন্য রাজ্যের তেও কোনো সুরক্ষা নেই, নারী সুরক্ষা। সব থেকে বড় কথা, উড়িষ্যায় কতগুলো রেপ হয়েছে, সি বিচের ওপর, রাস্তার ওপর ক্রমাগত একটার পর একটা ধর্ষণ হয়েছে, তিনি জানেন না সেটা? তাহলে হঠাৎ।
জয়প্রকাশ বাবু, বোঝাই যাচ্ছে, ধন্যবাদ আপনাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.